হ্যালো গাইজ, আজকে যাচ্ছি বেনাপোল বর্ডার দিয়ে বাংলাদেশ। গাইজ, এখন আমাকে শীতের পোশাকে দেখে অন্য গ্রহের প্রাণী মনে করবেন না। আমি গিয়েছিলাম বেশ কয়েক মাস আগে। এখন ভিডিওগুলো দিচ্ছি তার কারণ পশ্চিমবঙ্গবাসী যাতে মনে করতে পারে যে একটা সময় এখানেও শীতকাল ছিল, একটা সময় এখানেও মানুষ শীতের পোশাক পরতো। কনকনে শীতের সকালে 4টের সময় ঘুম থেকে উঠে নিজের প্রতি অনেকটা গর্ব বেড়ে গেছিল। তো হঠাৎ করে মনে পড়লো যে ট্রেনের আর বেশি সময় নেই, তাই মা এবং আমার বাহনকে টাটা জানিয়ে নিউ ব্যারাকপুর থেকে রওনা দিলাম বাংলাদেশের উদ্দেশ্যে। আর বলে রাখি, এই সমগ্র যাত্রায় আমার সাথে থাকবে কেউ না, তোমরা। শীতের সকালে শুনশান রাস্তার মধ্যে দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগছিল। মা কালীর আশীর্বাদ নিয়ে চললাম নিউ ব্যারাকপুর স্টেশনে। ওখান থেকে টিকিট কাটলাম বনগাঁও জংশনের জন্য মাত্র 15 টাকা দিয়ে। সময়টা ছিল কালী পুজোর ঠিক পরেই। এবার প্ল্যাটফর্মে একা একা হাতে ধরে বসে থাকলাম, টিকিট আর কি, মানে টিকিটটা হাতে ধরে বসে থাকলাম ট্রেন আসার জন্য। এই ট্রেনের জন্য ওয়েট করা যে কি বিরক্তিকর, গার্লফ্রেন্ডের থেকেও বেশি। যাই হোক, ট্রেন বেশি দেরি করেনি, মাত্র 11 মিনিট 33 সেকেন্ড পরে ট্রেন এসে হাজির। ওই দেখো আসছে বনগাঁ লোকাল, এই এসে থামলো। এইবার সগৌরবে উঠে পড়বো কম্পার্টমেন্টে। ট্রেন থামতেই গুটি গুটি পায়ে ট্রেনে উঠে পড়লাম এবং সিট পেয়ে ধপাস করে বসে পড়লাম। বাইরের বোর্ডে লিখে দেখলাম মহিলা কামরা। তো এটা দেখে প্রতিবারের মতো আবারও ভাবতে লাগলাম যে মহিলাদের কেন কামড়াবো, প্রতিটা স্টেশনে কেন মহিলা কামরার বোর্ড থাকবে, আর মহিলাদের কোথায় মানে কেন কামড়াতে হবে, এটাই তো বুঝি না। তো যাই হোক, এর উত্তর কি তোমরা জানো? জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। এইসব উদ্ভট চিন্তা ভাবনা ভাবতে ভাবতে পৌঁছে গেলাম বনগাঁ স্টেশনে। বনগাঁ স্টেশনে নেমে পড়লাম। এবারে আমার পরবর্তী গন্তব্যস্থান হবে টোটো স্ট্যান্ড। তো টোটো স্ট্যান্ডে যাওয়ার জন্য প্ল্যাটফর্মের একদম শেষ মাথায় যেতে হবে। শেষ মাথায় গিয়ে বাঁ দিকে ঘুরে গিয়েই থানার পাশ দিয়ে একটু এগিয়ে গেলেই টোটো স্ট্যান্ড পাওয়া যাবে। তো বলে রাখি, এই প্ল্যাটফর্মের শেষ মাথায় রয়েছে কিন্তু মূত্র বিসর্জন কেন্দ্র, টয়লেট। তো এখানে তোমরা কিন্তু তোমাদের জলবিয়োগ কর্ম সেরে নিতে পারো। এই দেখো সবাই জলবিয়োগ করছে, এই যে ওই ওখানে।
বনগাঁ স্টেশনই হলো পশ্চিমবঙ্গের লাস্ট স্টেশন। এরপরে এখান থেকে কিন্তু বন্ধন এক্সপ্রেস যায় বাংলাদেশের খুলনায়, এই যে এই লাইনের উপর দিয়ে, এখান দিয়ে ডাইরেক্ট খুলনা চলে যায়। তো আমি যাবো এবার অটো স্ট্যান্ডে। এই দেখো অটো স্ট্যান্ড ওই থানার পাশ থেকে, এখান থেকে অটো স্ট্যান্ড শুরু, একটু এগিয়ে গেলেই অটো স্ট্যান্ড। এখান থেকে 50 টাকা ভাড়া দিয়ে পৌঁছাতে হবে আমাদের বেনাপোল বর্ডার, সেই বর্ডারে। তো চলো আমি 50 টাকা ভাড়ার বিনিময়ে উঠে পড়লাম। কিন্তু হচ্ছিল যে এত সকালে অটো পাবো কিনা, কিন্তু শুনলাম এর অনেক আগে, অর্থাৎ ফার্স্ট ট্রেন যখন আসবে বনগাঁ স্টেশনে, তার আগে থেকেই টোটোওয়ালারা দাঁড়িয়ে থাকে। তো এর জন্য কোনো এক্সট্রা ভাড়া নেয় না, যা ভাড়া 50 টাকা সেই টাকার বিনিময়েই তারা নিয়ে থাকে। ডাইরেক্ট ওখান থেকে বনগাঁ যে বর্ডার রয়েছে বেনাপোল বর্ডার, সেই অবধি। যেতে যেতে বলে রাখি, বনগাঁর ছয় ঘড়িয়াতে এমন একটা মন্দির রয়েছে যেখানে কোনো মূর্তি নেই, এবং সেখানে যদি কেউ পুজো দেয় তাহলে তার অথবা তার পরিবারের কারো মৃত্যু ঘটবেই। তো সেই মন্দিরের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তোমরা কিন্তু দেখলে দেখতে পারো। ওকে, এবং এই বনগাঁ কিন্তু অনেকটা ঐতিহাসিক জায়গা। এখানে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। হ্যাঁ, সেই রাখাল দাস যিনি হরপ্পা সভ্যতাকে আবিষ্কার করেছিল, সেই রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি কিন্তু এখানে রয়েছে। তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে। আর এখানে ছয় ঘড়িয়া মানে ছয়টা ঘর বা ছয় ঘর জমিদার মিলে এখানে শাসন করতে বলে এটাকে ছয় ঘড়িয়া বলা হয় নাকি। তাই তার উপর দিয়ে আমরা কিন্তু যাচ্ছি। দেখো সামনের ব্রিজটা কত সুন্দর, দেখো সুন্দর, নিচে নদী, ইচ্ছামতি নদী হতে পারে এটা, কারণ কি বনগাঁ বিখ্যাত ইচ্ছামতি নদী রয়েছে। তো এই ব্রিজটা সুন্দর। আরও বলে রাখি, বনগাঁ আরও বেশ কয়েকটি সুন্দর সুন্দর ব্রিজ রয়েছে, যার পাশে কিন্তু আর এসে সিনথিয়া, তারপরে আরও অনেক ইউটিউবার নানা ধরনের ভিডিও বানিয়েছেন এই ব্রিজটাকে ব্যাকগ্রাউন্ড দিয়ে। হেভি ভালো ভালো শুটিং লোকেশনও কিন্তু বনগাঁতে রয়েছে। আমিও বেশ শ্যুট করেছি কয়েকবার বনগাঁতে। তো যাই হোক, তো চলো আমরা আমাদের পরবর্তী গন্তব্যের দিকে এগোচ্ছি। পরবর্তী গন্তব্য হলো আমাদের বর্ডার, বেনাপোল বর্ডার। বন্ধুরা, বাংলাদেশ বর্ডারে একদম নিকটে চলে এসেছি, তো আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। তো তার আগে বলে রাখি বন্ধুরা, তোমরা যারা বাংলাদেশে যাবে ফিউচারে, তো তোমাদের বা সবার প্রথমে যেটা দরকার হবে সেটা হলো বাংলাদেশি টাকা এবং বাংলাদেশি সিম, কারণ ইন্ডিয়ান টাকা এবং ইন্ডিয়ান সিম কোনোটাই বাংলাদেশে চলে না। তো এর জন্য কিন্তু নামার সাথে সাথে অনেক এজেন্টরা কিন্তু তোমাদেরকে ডাকবে যে টাকা ভাঙিয়ে নাও, টাকা খুচরো করে নাও, এক্সচেঞ্জ এত টাকা দেবো, এত টাকা রয়েছে, এত টাকা দেবো। তো সমস্ত লোকের ডাকে সাড়া দেবে না, কারণ কি এরা কিন্তু মুরগি বানানোর জন্য রেডি থাকে, সমস্ত টাকা দেয় না, বলে নেয় একটা, রুমের ভিতরে গিয়ে কিন্তু করে আর একটা। তো আমি যেখান থেকে টাকা ভাঙালাম সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ওরা কিছু টাকা কম দিলেও বাট খুব একটা মিসবিহেভ করেনি আর খুব একটা কমও দেয়নি।
মোটামুটি যা বলেছিল ওরকমই দিয়েছে। বর্ডার ক্রস করে ওপারে গিয়েও কিন্তু তুমি টাকা ভাঙাতে পারবে, কিন্তু সেক্ষেত্রে বাটা কিছুটা কম দেবে। না, এছাড়াও তোমাদের এলাকায়, মানে প্রতিটা ইন্ডিয়ানবাসীর এলাকায় বৈদেশিক মুদ্রা বিনিময় কেন্দ্র রয়েছে, তো সেখানে গিয়েও কিন্তু তোমরা মানি এক্সচেঞ্জ করতে পারো। তো সেটাই খুব ভালো হয়। বাট ওখানে বলবে যে তোমাদের যে বেশি টাকা ইন্ডিয়ান টাকা রাখা যাবে না ওখানে, তো এরকম ব্যাপার রয়েছে। তো কোনো কথা কান দেবে না। এই দেখো, আমি নেমে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ঠিক নিচে এই এখান থেকে আমি মানি এক্সচেঞ্জ করেছিলাম। এরা মোটামুটি ঠিকই দিয়েছিল, কম দিয়েছে, বাটা অনেক কম দিয়েছে, বাট রেটটা যা বলেছিল ওরকমই দিয়েছিল। আর একটা ফর্ম দিয়েছিল, ওখানে নাম, পাসপোর্ট নাম্বার, অ্যাড্রেস এসব লেখার জন্য। তো এটা ফ্রিতে পাওয়া যায়, এই দোকান থেকেও ফ্রিতে পাওয়া যায়, বা ভিতরে ঢুকেও কিন্তু ফ্রিতে পাওয়া যায়। তো ওটা ফিল আপ করতে হবে, ফিল আপ করে কিন্তু জমা দিতে হবে। বন্ধুরা, এরপর থেকেই দুঃখে ভরা কাহিনী শুরু হয়। কারণ কি, যখনই মানি এক্সচেঞ্জ ঘর থেকে বেরোলাম বাংলাদেশের টাকা নিয়ে, তখন সামনে দেখলাম বিশাল বড় লাইন। তো লাইন দেখে তো মাথা খারাপ যে এত বড় লাইন দিয়ে কী করে যাব। কিন্তু তখন বাংলাদেশের নড়াইল জেলার দুজন, ওনারা চিকিৎসা করার জন্য এসেছিল, খুব বয়স্ক লোক, দাদু দিদা, ওনারা চিকিৎসা করার জন্য এসেছিল এবং ওই ঘর থেকেই মানি এক্সচেঞ্জ করছিল। তো ওই ঘর মালিকরাই বলে দিল যে এই বৃদ্ধ বয়স্ক স্বামী স্ত্রীকে তুমি সাথে করে নিয়ে যাও, এদের ব্যাগগুলো একটু তুমি বয়ে দাও, বলবে কি তোমার লোক, ওই কারণে তুমি লাইন ছাড়া পৌঁছে যাবে। তো যেমন কাজ তাই। তো যখনই ওনাদের নিয়ে এগোলাম, ওনারা যেহেতু অতিরিক্ত বয়স্ক ছিল, তো ওই কারণে তখন আমার লাইন দিতে হয়নি এবং সরকারি গাড়িতে করে ওনাদের পৌঁছে দিয়েছে এবং আমি পিছনে পিছনে, যেহেতু ওনাদের লোক, পিছনে পিছনে চলে যেতে পেরেছিলাম। আর ওখানে বিএসএফ, পুলিশ সমস্ত সবাই গার্ডে ছিল, কোনো রকমের ফোন বের করতেই দেয়নি। এবং এরপরে যখন ইমিগ্রেশন সেন্টারে ঢুকলাম, তারপরে এখান থেকে একটা সিল মারতে হবে এবং বাংলাদেশ থেকে একটা সিল মারতে হবে, মানে বাংলাদেশের ওপারটায় ঢুকে। তো এখানে কোনো পয়সা লাগে না, কিন্তু ওখান থেকে না জানো সবাই মদ, জিরা এইসব নিয়ে যাচ্ছে, ব্যাগ মারাত্মক চেকিং হচ্ছে। তো সেই ক্ষেত্রে পুলিশে অনেক সময় যারা মদ জিরা নেয় তাদের থেকে হয়তো পয়সা নেয় যে 200 দিয়ে যাও, 100 দিয়ে যাও এরকম। ইন্ডিয়ান পাসপোর্ট যাদের আছে তারা কিন্তু বাংলাদেশে একটা মদ এবং 1 কেজি জিরে নিতে পারে, একটা না দুটো মদ নিতে পারে মনে হয়। যাই হোক, আমি তো আর ওইসব কিছু নেইনি, ওই কারণে আমি জানি না, বাট নিতে পারে। কিন্তু বাংলাদেশে যখন ঢুকলাম, মানে পার করে বাংলাদেশের ওই প্রান্তে যখন ঢুকলাম দ্বিতীয় সিল দেওয়ার জন্য, সেখানে সিল মারার জন্য তো 200 টাকা নিলই, সাথে এ বলে কিছু দিয়ে যাও, ও বলে কিছু দিয়ে যাও, এই অফিসার বলে কিছু দাও, ওই অফিসার বলে কিছু দাও, মানে লাস্টে পুলিশ পর্যন্ত বললো খুশি হয়ে কিছু দিয়ে যাও। তো সেখানে পুলিশকেও দিলাম, পুলিশকে কত 50 টাকা দিয়েছিলাম, আর এইদিকে 200 টাকা এবং আর একটা অফিসার ওখানে 200 টাকা নিয়েছিল। মানে এই যে 450 টাকা পুরো ফালতু এক্সট্রা চলে গেল। কি করব জানি না, ফার্স্ট টাইম যাচ্ছি, কোনো নিয়ম কানুন জানি না, কোনো ভিডিও দেখেও আসিনি, তো ওই কারণে দিয়ে দিলাম। আমি ভাবলাম হয়তো দিতে হয়, তো ওই কারণে দিয়ে দিলাম। দিয়ে যাওয়ার ওপারে বেরিয়ে লোকের কাছে জিজ্ঞেস করে বুঝলাম যে এসব টাকা মানে যার তা যা নিয়ে পারে আর কি, এসব টাকা দিতে হয় না। বন্ধুরা, এখন আমি বসে আছি বাংলাদেশে, বাংলাদেশ আশিক সাগর পরিবহনের ওয়েটিং রুমে। তো এখান থেকে যাব গোপালগঞ্জ জেলাতে আশিক সাগর বাসে করে।
তো বন্ধুরা, বনগাঁ থেকে বেনাপোল বর্ডারে এসে ফার্স্টে টাকা ভাঙালাম, কোন দোকান থেকে ভাঙিয়েছি তার ডিটেলস তোমাদেরকে দিয়ে দেবো। ওখানে মোটামুটি অল্প কিছু কম দিয়ে ন্যায্য যে মূল্য সেটাই দেয়। তা ওখান থেকে ঢুকলাম, অনেকটা লাইন পড়েছিল, লাইন দিয়ে ঢোকার পরে ইমিগ্রেশন কমপ্লিট হলো। আর একটা কথা, তোমাদের একটা ইন্ডিয়ান যারা আসবে, ইন্ডিয়ানদের কিন্তু একটা ফর্ম ফিল আপ করতে হয়। তো সেই ফর্মটা যেখানে টাকা ভাঙাবে সেখানেও পাওয়া যায়, এটা কিন্তু ফ্রি অফ কস্ট, মানে এটা পয়সা লাগে না। অনেকে কিন্তু 200-300 টাকা এরকম চাইবে, কিন্তু কোনো দেওয়ার দরকার নেই। বা ভিতরেও সেই ফর্মটা পাওয়া যায়, কিছু না, নাম, অ্যাড্রেস, পাসপোর্ট নাম্বার, এইসব ঠিকানা এইসব। তো এখন এখানে মানে বেরোলাম অনেক কষ্টে। তো বেরোনোর পরে কষ্টে বলতে প্রচুর ভিড় হয়েছিল, ঠেলতে হয়েছে। তারপর 3-4 জায়গায় চেকিং হলো। আর অনেকে মানে লোড আনলোড করে বিভিন্ন রকম মালামাল যেটা হয়, মদ, তারপর হলো বিভিন্ন রকমের জিনিস নিয়ে যাচ্ছে ওখান দিয়ে। ওই কারণেই দেরি হচ্ছে, সমস্ত কিছু খুলে খুলে চেক করছে। আর এখন আমি যাব কোটালীপাড়াতে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। এটা আজকের ব্লগ, এর পার্ট 2 মানে হলো এখান থেকে কোটালীপাড়া অবধি।